আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আসছি হলো আমাদের ফরিদপুরে একজন মহান মানুষের জন্ম হয়েছে, সেটা হচ্ছে পল্লী কবি জসীমউদ্দীন। সেই জসীমউদ্দীনের বাড়িতে আসছি। পল্লী কবি জসীমউদ্দীনের বাড়িতে ওনার এখানে যেসব জিনিস আছে সেইগুলা ঘুরে ঘুরে দেখব এবং তার কবরস্থান এবং দাদির কবর সব কিছু দেখব ঘুরে ঘুরে। আমার সাথেই থাকুন। এবং এখানে একটা সাইনবোর্ডে লেখা আছে ঢুকতেই যে কবি ও তার স্ত্রী উনিশশো চৌষট্টি সালে কমলাপুর বাসভবন ঢাকা। এটা হচ্ছে কবি ও তার স্ত্রীর উনিশশো চৌষট্টি সালের একটা ছবি। কমলাপুর যে তাদের ঢাকা বাসভবন ছিল সেই বাসভবনের একটা ছবি এখানে তুলে ধরা হয়েছে। চলুন আমরা ভিতরের দিকে যাই এবং কবি জসীমউদ্দীনের যেসব স্মৃতিচারণ আছে এবং ওনার পরিবারের সব কিছু আমরা এখান থেকে দেখি, ঘুরে আসি। আমাদের যে ফরিদপুরের যে ঐতিহ্য এবং সৌন্দর্য, আমাদের পল্লী কবি জসীমউদ্দীনকে চেনে না সারা বাংলাদেশে এমন কোনো শিক্ষক নাই, ছাত্র নাই যারা আসলে ওনার কবিতা না পড়ছে। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি। এটা হলো হাসু মিয়াসকার পাঠশালা সাংস্কৃতিক কেন্দ্র, দুস্থ গরিব শিশুদের উন্নয়ন কেন্দ্র, পল্লী কবি জসীমউদ্দীন সংসদ। এখানে আসলে এই রুমটার সামনে এটা লেখা আছে। এখানে আরো কিছু ইয়া আছে। পল্লী কবি জসীমউদ্দীন আগমন এক জানুয়ারি উনিশশো চার, বিদায় চোদ্দ মার্চ উনিশশো ছিয়াত্তর। কবি কত সালে হচ্ছে দুনিয়াতে আসছেন এবং কত সালে চলে গেছেন সেটা কিন্তু এখানে স্পষ্টভাবে লেখা আছে। এবং এখানে লেখা আছে, আমার সকল অন্তরের আশীর্বাদ রইল তোমার প্রতি, আমি প্রাণ ভরা আশীর্বাদ পেয়েছিলাম আমার মা বাবার কাছে, আমার জীবনের সব কিছু উন্নতি তাদের শুভকামনা হইতে হইতেই হয়েছে। জসীমউদ্দীন তেরো এগারো বাহাত্তর উনিশশো, ছেলেকে লেখা চিঠি। তো এখানে আরেকটা ইয়ে লেখা আছে, কতদিন গেল কত রাত গেল, ঋতুর বসন পরি চলে কালনাটি নটি বরণে বরণে বরসের পথ ধরি, আজও বসে আছি এই বালুচরে, দুহাত বাড়িয়ে ডাকি, কাল যে আসিল এই বালুচরে আর আসিবে নাকি। জসীমউদ্দীন। ওনার কবিতারই কিছু অংশ এখানে লেখা আছে। চলুন আমরা এখন সামনের দিকে যাই এবং কবি জসীমউদ্দীনের যেসব ইয়ে আছে, ঘরগুলো আছে, এগুলো আমরা একটু একে একে করে দেখতে থাকি এবং হচ্ছে সেটা আমরা যেন বিশ্ববাসীকে দেখাইতে পারি সেটা এখানে তুলে ধরি। এখানে লেখা হয়েছে আছে, হাট হইতে যেদিন বাজান ইলিশ মাছ কিনিয়া আনিতেন সেদিন আমাদের বাড়িতে আনন্দের উৎসব পড়িয়া যাইত। জসীমউদ্দীন। হচ্ছে এটা হচ্ছে গ্রামের, একেবারে গ্রামের একটা কথা এখানে তুলে ধরা হয়েছে, সেটাই একটা কবিতার অংশ। হাট হইতে যেদিন বাজান ইলিশ মাছ কিনিয়া আনিতেন সেদিন আমাদের বাড়িতে আনন্দের উৎসব পড়িয়া যাইত। জসীমউদ্দীন। বুঝছেন, বাজান মানে হচ্ছে বাবা। এই জেনারেশনের মানুষ হয়তো বাজান শব্দের অর্থ বুঝতে পারবে না, সেটা হচ্ছে বাবা। এখানে লেখা আছে, আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। অনেক সুন্দর একটা ছড়ার ইয়ে লেখা আছে। আর এটা হচ্ছে এই ঘরটা হচ্ছে কবির বড় ভাইয়ের ঘর। এটা হচ্ছে কবির বড় ভাইয়ের ঘর। এই ঘরে হচ্ছে আহ পল্লী কবি জসীমউদ্দিনের বড় ভাই থাকতেন, সেই ঘর। প্রবেশ নিষেধ এখানে লেখা রয়েছে। আর হচ্ছে এখানে এই যে কবির স্মৃতিচারণ কিছু ছবি রয়েছে কবির ওই সময়ের কর। আরো কিছু জিনিস আপনাদের আমি তুলে ধরবো এখানে যতটুকু পারি। এই যে পল্লী কবি জসীমউদ্দিন, এখানে বসে কবি রচনা করেন অমর কাব্যগ্রন্থ। সম্মানিত ভিউয়ার্স, পল্লী কবি জসীমউদ্দিন এখানে বসে রচনা করেন অমর কাব্যগ্রন্থ। এখানে বসেই তিনি লেখেন। কবর রাখালি নকশিকাঁথার মাঠ সৌজন্যবাদিয়ার ঘাট। এখানে বসেই উনি এই রচনাগুলো লেখেন। তো এখানে হচ্ছে মাটির কিছু বাসন রয়েছে কবির, এইখানে এই দরজার সামনে, রচনা ঘরের সামনে ঝোলানো রয়েছে। পল্লী কবি জসীমউদ্দিনের বাড়িতে আমি আসছি। এখানে লেখা আছে উনিশশো উনচল্লিশ সালে কবির সাথে মমতাজ বেগম মণিমালার বিবাহ হয়। বাসর রাত এই স্থান দিয়ে চোর ঢুকে কবির স্ত্রীর সকল গহনা চুরি করে নিয়ে যায়। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এখানে। উনিশশো উনচল্লিশ সনে হচ্ছে কবির সাথে মমতাজ বেগম মণিমালার, অর্থাৎ কবির যে ওয়াইফ, তার সাথে হচ্ছে এই ঘরে বাসর রাত হয়। সেই ঘর সেই ঘর থেকে হচ্ছে বাসর ঘর থেকে মণিমালার যে গহনাগুলো আছে সেগুলা চোরে হচ্ছে চুরি করে নিয়ে যায়। এখানে স্পষ্টভাবে লেখা আছে, এই যে এটা হচ্ছে লেখা আছে বাসর ঘর। তো এখানে কবির কিছু স্মৃতিচারণ রয়েছে আমাদের পল্লী কবি জসীমউদ্দিনের, অনেক সুন্দর সুন্দর ছবি ওই সময়ের, যেটা আসলে দেখলে আপনি অবাক হবেন। এই যে জসীমউদ্দিনের অনেক সুন্দর সুন্দর ছবি, এবং এই যে মাটির হাঁড়িগুলা যেগুলো আগের দিনে পানি খাওয়া হতো, জল আনা হতো, সেইগুলা। এখানে লেখা আছে, আমার বাড়ি যাইও তোমার এই বরাবর পথ, মরি ফুলের গন্ধ শুকে থামিও তবু রথ, জসীমউদ্দিন। এখানে একটা কবিতার, আর এখানে কবির বিভিন্ন ধরনের আসলে ইয়া রয়েছে যেগুলো আসলে ওই সময়ে কবির খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই যে এখানে হচ্ছে কবি জসীমউদ্দিনের কিছু স্মৃতিচারণ রয়েছে, এখানে রয়েছে ছবি। এবং হচ্ছে উনিশশো উনচল্লিশ সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও অবনীন্দ্রনাথ ঠাকুর কবিকে বিবাহ উপলক্ষে অভিনন্দন জানান।
উনিশশো উনচল্লিশ সালে হচ্ছে কবিকে হচ্ছে ওনারা আসলে অভিনন্দন জানান। এই যে দেখেন অনেক আগের আগের হচ্ছে মাটির বাসন। এই ঘরের মধ্যে রয়েছে কবির বিভিন্ন ধরনের স্মৃতিচারণ এবং ছবি এবং খেলনা সব কিছু রয়েছে। চলুন আমরা এখন অন্যদিকে দেখি। আমাদের ফরিদপুরে যে একজন মহান মানুষের জন্ম হয়েছে, পল্লী কবি জসীমউদ্দীন, তার কিছু স্মৃতিচারণ এখানে তুলে ধরি। এখানে লিখেছে মধুমালা বাসভবন, আমার মন দুর্বল পক্ষে, জসীমউদ্দীনের কবিতার ভাব ভাষা ও রস সম্পূর্ণ নতুন ধরনের প্রকৃত কবি হৃদয়ে এই লোকের আছে। এ লিখেছে প্রফেসর নুরুদ্দিন স্মৃতিঘর উৎসর্গ। কবি জসীমউদ্দীনের যেসব স্মৃতিচারণ আছে এখানে আসলে তুলে ধরা হয়েছে। এইখানে আরেকটা ঘর আছে, কবি জসীমউদ্দীনের হচ্ছে কবির হচ্ছে সেজো ভাইয়ের ঘর এটা। কবির হচ্ছে সেজো ভাই এখানে আসলে এই ঘরে থাকতেন, সেই ঘরটাই হচ্ছে এটা। আমাদের পল্লী কবি জসীমউদ্দীনের যে সেজো ভাই আছে তিনি এই ঘরের ভিতরে থাকতেন, সেই ঘরটাই এখানে দেখানো হয়েছে। আমি একটু সামনের দিকে যাব এবং হচ্ছে এখানে কিন্তু অনেক ধরনের ফুল গাছ এবং হচ্ছে ফলের গাছ রয়েছে। কবি জসীমউদ্দীনের বাড়ি কিন্তু পুরোটাই ফুল ফল গাছ দিয়ে ঘেরা। এখানে লিখেছেন এই যে একটা ঘর, আমাদের গরিবের সংসার ঘি ময়দা ছানা দিয়ে জলুস পিঠা তৈরি করিবার উপকরণ মায়ের ছিল না, চাউলের গুঁড়া আর গুড় এইমাত্র মায়ের সম্পদ। জসীমউদ্দীন। এখানে অনেক সুন্দর একটা কথা লেখা আছে জসীমউদ্দীনের, আমাদের গরিবের সংসার ঘি ময়দা ছানা দিয়া জোশ জলুস পিঠা তৈরি করিবার উপকরণ মায়ের ছিল না। অর্থাৎ ঘি ময়দা ওইগুলা দিয়ে পিঠা তৈরি করার মায়ের সামর্থ্য ছিল না, চাউলের গুঁড়া আর গুড় এইমাত্র মায়ের সম্পদ। চাউলের গুঁড়া আর গুড় দিয়ে হচ্ছে পিঠা তৈরি করতো। এই যে হচ্ছে কবি জসীমউদ্দীনের মায়ের যে চাউলের গুঁড়া গুঁড়া করার যে ঢেকি, সেই ঢেকি ঘর এখানে আসলে স্থাপিত আছে, সেটার স্মৃতিচারণ এখানে রেখে দেওয়া হয়েছে। আর ইনি হচ্ছে আমাদের পল্লী কবি জসীমউদ্দীনের মমতাময় মা, এই যে কবির মা লেখা আছে। এইখানে হচ্ছে উনি চাউল করতেন, অর্থাৎ ধান বানতেন, চাউল করতেন। এটা কবি জসীমউদ্দীনের মায়ের হচ্ছে ঢেকি ঘর, ঢেকি ঘরে হচ্ছে এই কাজগুলা করতেন। চলুন আমরা আরো কিছু জিনিস দেখি। কবি জসীমউদ্দীনের বাঙালি হাসির গল্প থেকে মোস্তফা মনোয়ারের আঁকা চিত্র।
এখানে রয়েছে একটা দোকান, এই দোকান থেকে খাবারের আইটেমগুলো কিনা হয়, কিনে ই করা হয়। এখানে হচ্ছে লেখা আছে পালকি ঘর, অর্থাৎ এখানে সম্ভবত পালকি পালকি ঘর নামে একটা স্থান ছিল, সেই জন্য হচ্ছে এখানে আসলে পালকি ঘর লেখা। ওইখানে কিন্তু দুইটা পালকি আছে অলরেডি। চলুন আমরা হচ্ছে কবি জসীমউদ্দীনের আরো কিছু জিনিস যেগুলা দেখার মতো আছে সেই জিনিসগুলো একটু তুলে ধরি এবং বিশ্ববাসীকে দেখার সুযোগ করে দিই। আমাদের যে ফরিদপুরে একজন কবির জন্ম হয়েছিল, মহান মানুষের, সেই মানুষের কে চিনে না এমন কোনো বাংলাদেশে মানুষ মনে হয় নাই যারা লেখাপড়া করেছে অন্তত পক্ষে। এই যে আমাদের পল্লী কবি জসীমউদ্দীন, এখানে লেখা আছে কবি জসীমউদ্দীন ও তার পত্নীকে বাইশ সাত উনিশশো উনসত্তরে পশ্চিমবঙ্গ সরকার গণসংবর্ধনা জ্ঞাপন করেন। বাংলাদেশে কবিকে এরকম স্বীকৃতি দেওয়া হয় নাই। ও আচ্ছা, যাই হোক, দেওয়া উচিত ছিল। এইটা হচ্ছে এই যে কবি মুক্তিযোদ্ধা জসীমউদ্দীন, গণমানুষের কবি। তিনি উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধা চলাকালীন তুজম্বর আলী ছন্দ নামে কবিতাগুলি রচনা করে সারা বিশ্বে প্রচার করেন। এই কবি হচ্ছে উনিশশো একাত্তর সালে এই রচনাগুলো লিখে হচ্ছে সারা বিশ্বব্যাপী প্রচারণা করে। অনেক সুন্দর একটা, এখানে লেখা আছে কবির ছেলে হাসু ও বাসমণির স্মৃতিঘর। এটা হচ্ছে কবির ছেলে হাসু ও বাসমণির স্মৃতিঘর। অনেক সুন্দর একটা দৃশ্য। আসমানি পল্লী কবি জসীমউদ্দীন, এই যে আসমানি কবিতার যাকে নিয়ে লিখেছিলেন, অনেক সুন্দর একটা দৃশ্য। সবকিছু এখানে আসলে রয়েছে ওইভাবে। এই ঘরটার মধ্যে কবি জসীমউদ্দীনের অনেক স্মৃতি রয়েছে। এখানে লেখা আছে কবি জসি কবি ও তার স্ত্রী উনিশশো আট চৌষট্টি সালে কমলাপুর বাসভবন ঢাকা, অর্থাৎ উনিশশো চৌষট্টি সালে কমলাপুর ঢাকার বাসভবনের ছবি এটা পল্লী কবি জসীমউদ্দীনের। কবির বড় ছেলে উনিশশো একষট্টি সালে লন্ডনে যাওয়ার প্রাককালে কবি পরিবার হচ্ছে কবির ছেলে হচ্ছে কবির বড় ছেলে যখন লন্ডনে যায় তখন তার পরিবার সহ একটা সেলফি এখানে তুলে ধরা হয়েছে, সেই স্মৃতি রয়েছে এখানে। কবি জসীমউদ্দীন উনিশশো বাইশ সালে কবর কবিতা রচনার সময় উনিশশো বাইশ সালে যখন উনি হচ্ছে এরকম টকবগে তরুণ যুবক ছিল, যখন কবর কবিতা রচনা করেন তখনকার সময়ের ছবি এটা। কবির আদরের নাতিন আমিন, কবির আদরের নাতিন এটা হচ্ছে আমিন। কবির শেষ যাত্রা অম্বিকাপুর নভেম্বর উনিশশো পঁচাত্তর পদ্মা নদীতে। কবির শেষ যাত্রা অম্বিকাপুর নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে হচ্ছে কবির শেষ যাত্রা, মানে পদ্মা নদীতে যান শেষবারের মতো সেটা। উনিশশো উনিশশো উনষাট সালে তুরস্ক ভ্রমণ। উনিশশো উনষাট সালে আমাদের পল্লী কবি জসীমউদ্দীন হচ্ছে তুরস্ক ভ্রমণ করেন, সেই সময়ে করে একটা ছবি। কবি জসীমউদ্দীন ও তার পত্নীকে বাইশ সাত উনিশশো উনসত্তরে পশ্চিমবঙ্গের সরকার গণসংবর্ধনা জ্ঞাপন করেন। বাংলাদেশের কবিকে এরকম স্বীকৃতি দেওয়া হয় নাই। উনিশশো উনসত্তর সালে হচ্ছে পশ্চিমবঙ্গের সরকার আমাদের কবিকে হচ্ছে সংবর্ধনা, গণসংবর্ধনা দেন। অনেক সুন্দর একটা প্রশংসার বিষয়। উনিশশো আটান্ন সালে লাইফ পত্রিকায় পৃথিবীর প্রথম ফটো এস এতে কালিদাস, রবীন্দ্রনাথ ঠাকুর ও জসীমউদ্দীন কবিতার ছবিতে অর্পণা সেন। উনিশশো উনসত্তর সনে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে ডক্টরেট উপাধি প্রদান। উনিশশো উনসত্তর সালে হচ্ছে ডক্টরেট প্রধান উপাধি পান পল্লীকবি জসীমউদ্দীন। উনিশশো বাষট্টি সালে রবীন্দ্র শতবার্ষিকীতে জওহরলাল নেহরু বোম্বাই। অনেক সুন্দর ছবি। কবির পত্নী ও ছেলে ডক্টর জামাল আনোয়ার উনিশশো সত্তর। কবির পত্নী ও ছেলে ডক্টর জামাল আনোয়ার উনিশশো সত্তর সালে এটা ছবি। মাসার টিটো কর্তৃক কবিকে অভিনন্দন হলদে পরি পরীর দেশ। কবির কমলাপুর বাসভবন ঢাকা ও দুই কন্যা। এটা হচ্ছে কবির দুটা মেয়ে কমলাপুর বাসভবনে। কবির দুই মেয়ের হাসনা ও আসমা। আমাদের পল্লী কবির দুই মেয়ের হচ্ছে হাসনা ও আসমা, ওনাদের দুইটা ছবি। এখানে হচ্ছে কবির বড় ছেলে ও তার স্ত্রী, কবির বড় ছেলে ও তার স্ত্রী। কবি জসীমউদ্দীন ও তার পত্নী মমতাজ জসীমউদ্দীন উনিশশো আটষট্টি সালে কবির এই ছবিগুলা। ঢাকা কমলাপুর বাসভবনে উনিশশো উনসত্তর সালে কবি বসে আসলে বই পড়ছেন। কবির পত্নী মমতাজ বেগম। তো অনেক সুন্দর সুন্দর দুর্লভ ছবিগুলো এখানে রয়েছে আমাদের পল্লী কবি জসীমউদ্দীনের। সেগুলো আসলে আমি একটু ধারণ করার চেষ্টা করলাম ক্যামেরার মধ্যে।
আমাদের হচ্ছে ফরিদপুরে একজন মহান মানুষের জন্ম, তিনি হচ্ছে পল্লী কবি জসীমউদ্দীন। সেই পল্লী কবি জসীমউদদীনের বাড়িতে আমি আসছি এবং হচ্ছে তার কিছু স্মৃতিচারণ বা যেখানে যেখানে কিছু রয়েছে সেই জিনিসগুলাই আসলে তুলে ধরার চেষ্টা করতেছি এবং হচ্ছে বিশ্ববাসীকে দেখার সুযোগ করে দিতেছি যে আমাদের বাংলাদেশের পল্লী কবি জসীমউদ্দীন উনি হচ্ছে আমাদের বৃহত্তম ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেছেন এবং এখানে কিছু স্মৃতিচারণ রয়েছে। কবির শ্রেষ্ঠ বন্ধু ডক্টর দীনেশ চন্দ্র সেন, আমাদের পল্লী কবি জসীমউদদীনের শ্রেষ্ঠ বন্ধু ডক্টর দীনেশ চন্দ্র সেন, তার একটা ছবি। এখানে বিভিন্ন ধরনের খেলোয়াড়ের ফুটবল জার্মানি চারবার বিশ্ব চ্যাম্পিয়ন এগুলা দেওয়া আছে। তো এখানে বিভিন্ন ধরনের ইয়া দেওয়া আছে। এখন ভিতরের দিকটা আমরা দেখি যে এখানে এই যে দেখেন আচার্য ডক্টর দীনেশ চন্দ্র সেনের স্মৃতিচারণ, আর কবির বন্ধুর স্মৃতিচারণ এখানে রয়েছে, সেটা কবি স্মৃতিচারণ করেছেন। আমার দুইটি নাতি কবি জসীমউদ্দীন, কবি জসীমউদদীনের হচ্ছে দুইটা নাতি, এই যে একটা এই যে একটা, সেটা এখানে তুলে ধরা হয়েছে। এখানে প্রত্যেকটা ঘরে ঘরে হচ্ছে মাটির হাঁড়ি বাঁধা আছে, যেটা আমরা আসলে লক্ষ্য করতে পারছি। কবির বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার স্মৃতিচারণ এখানে রয়েছে বড় বড় ব্যানারে, এটাও দেখলাম। এখন আমরা হচ্ছে অন্য কিছু দেখব। এখানে হচ্ছে ফুল ফল গাছ দিয়ে ঘেরা সৌন্দর্যময় জায়গা। এই যে একটা ঘর, এই ঘরটার নাম দেওয়া নাই কি, তবে আরো কিছু ঘর আছে, সেই জিনিসগুলো আমরা দেখব। পল্লী কবি জসীমউদদীনের বাড়িতে কত সুন্দর ফুলের গাছ এবং ফলের গাছ রয়েছে, সেইগুলো আসলে এখানে তুলে ধরা হলো। বিশ্বব্যাপী মানুষ যাতে দেখতে পারে আমাদের পল্লী কবি জসীমউদদীনের স্মৃতিচারণগুলা, সেই সৌন্দর্যগুলো আসলে তুলে ধরা হইতেছে এখানে। এটা হচ্ছে নামাজের স্থান, এটা হচ্ছে নামাজের স্থান। পল্লী কবি জসীমউদদীনের বাড়িতে যে নামাজের স্থান রয়েছে সেই স্থানটা হচ্ছে এখানে, সেটাও এখানে তুলে ধরা হলো। এখন হচ্ছে আমরা এই ঘরটার ভিতরে দেখি হচ্ছে এটা কি ঘর। এখানে লেখা আছে কবির পিতা আনসার উদ্দিন স্মৃতিঘর, অর্থাৎ আমাদের পল্লী কবি জসীমউদদীনের পিতার আনসার উদ্দিন স্মৃতিঘর, উনি হচ্ছে এই ঘরে থাকতেন, সেই ঘরটার আসলে স্মৃতি এখানে ধরা হয়েছে। হ্যাঁ, চলুন আমরা দেখি ঘরের মধ্যে কিছু আছে কিনা। সেই মাটির হাঁড়ি পাতিল, এই যে ছবি দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে। এই যে বিশিষ্ট বিশিষ্ট জনদের ছবি এখানে দেওয়া আছে, পল্লী কবি জসীমউদ্দীনের ছবি, আদর্শ শিক্ষক। যাই হোক, সব কিছু তুলে ধরার চেষ্টা করতেছি। আমাদের পল্লী কবি জসীমউদদীনের বাড়িতে যেই জিনিসগুলো আছে এ টু জেড আমি এখানে তুলে ধরবো। আমাদের বৃহত্তম ফরিদপুর জেলায় একজন সুনামধন্য ব্যক্তিত্ব, বিশ্ব সুনামধন্য ব্যক্তিত্ব আছেন এবং আমাদের কবির জন্ম হয়েছেন। এটা তো আমাদের গর্বের বিষয় যে আমাদের জেলায় একজন কবির জন্ম হয়েছিলেন। তো চলেন এখন হচ্ছে আমি দেখাবো ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, সেই কবিতা লিখেছিলেন কবি। সেই কবরস্থানটা হচ্ছে আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, কিন্তু ভিতরে ঢোকা যাবে না, যদিও তালা মারা। যতটুকু দেখা যায় এখান থেকে আমি আসলে দেখাবো। এই যে হচ্ছে পল্লী কবি জসীমউদদীনের হচ্ছে পারিবারিক কবরস্থান। এখানে কবি ঘুমায় আছেন, ওনার আত্মীয় স্বজনরা ঘুমিয়ে আছেন, যেটা আসলে এইখানে হচ্ছে কবরস্থান। এইটা হচ্ছে সেই ডালিম গাছ। এই যে কবির যে কবরের উপরে যে ডালিম গাছটা, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, এরকম একটা ডালিম গাছ কিন্তু এখানে রয়েছে। তাই কবরের উপরে রয়েছে ডালিম গাছ এবং ফুলের গাছ রয়েছে। তো কবরগুলা হচ্ছে এইখানেই সমাধিতে ঘুমিয়ে আছেন। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে ফরিদপুরে একজন কবির জন্ম হয়েছে, সেই কবির বাড়ি সব কিছু আমি ফুটেজে তুলে ধরার চেষ্টা করলাম। এই ভিডিওটি আপনারা হচ্ছে শেয়ার করে বিশ্ববাসীকে দেখার সুযোগ করে দিবেন যে আমাদের পল্লী কবি জসীমউদদীনের বাড়িঘর কত সুন্দর। এখানে লেখা আছে, আমার এ ঘর ভাঙ্গিয়া আছে যে বা, আমি বাদী তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করিয়াছে পর। অর্থাৎ এই যে একটা ঘর, টুং ঘর, এইখানে হচ্ছে এইটা লেখা আছে কবির যে কবিতার সেই অংশ। ফরিদপুর উনিশশো সালের নকশিকাঁথা, উনিশশো সালের নকশিকাঁথা।